আজ আমি আপনাদের জানাবো আল্লাহর চার প্রধান ফেরেশতা কারা আর তারা কোন দায়িত্ব পালন করেন। আমরা জানি আল্লাহ তাআলা অসংখ্য ফেরেশতা সৃষ্টি করেছেন, কিন্তু চারজন ফেরেশতা আছেন যাদের দায়িত্ব অনেক গুরুত্বপূর্ণ। হজরত জিব্রাইল আলাইহিস সালাম, তিনি ওহী পৌঁছানোর ফেরেশতা। আল্লাহর পক্ষ থেকে কোরআন সহ সকল আসমানি কিতাব তিনি নবীদের কাছে পৌঁছে দিয়েছেন। আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেও ওহী এনেছেন এই জিব্রাইল আজি। তিনি এমন এক ফেরেশতা যিনি আল্লাহর বাণী নিয়ে মানুষের কাছে এসেছেন। হজরত মিকাইল আলাইহিসসালাম, তিনি রিজিক, বৃষ্টি আর প্রকৃতির দায়িত্বে আছেন। যেখানেই পানি দরকার সেখানে বৃষ্টি পাঠানো, মেঘ সরানো, বাতাস চালানো সবই তার কাজ। তিনি আল্লাহর নির্দেশে আমাদের খাবার, পানি ও জীবিকার ব্যবস্থা করেন। প্রকৃতপক্ষে আমরা যা কিছু ভোগ করি তার পেছনে আল্লাহর রহমতের পাশাপাশি মিকাইল আজির দায়িত্বশীলতা কাজ করে। হজরত ইসরাফিল আলাইহিসসালাম, তিনি হলেন শিঙা ফু দেওয়ার ফেরেশতা। আল্লাহর নির্দেশে একদিন তিনি শিঙায় ফু দেবেন।
বন্ধুরা, আল্লাহ লেখা নামটি পছন্দ করে থাকলে চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে দিয়েন। অনেক কষ্ট করে ভিডিও বানাই, ভিডিওতে একটি লাইক ও কমেন্ট করে দিলে আরও নতুন ভিডিও বানাতে উৎসাহ পাই।
প্রথম ফুতে সবকিছু ধ্বংস হয়ে যাবে আর দ্বিতীয় ফুতে সবাই আবার জীবিত হবে। এই কাজের জন্য তিনি সবসময় শিঙার মুখে প্রস্তুত হয়ে আছেন, কেবল আল্লাহর হুকুমের অপেক্ষায়। হজরত আজরাইল আলাইহিসসালাম, তিনি মৃত্যুর ফেরেশতা। যখন কোনো মানুষের মৃত্যুর সময় আসে তখন তিনি তার আত্মা তুলে নেন। মুমিনের আত্মা তিনি খুব কোমলভাবে বের করেন আর অবাধ্য ব্যক্তির আত্মা কঠিনভাবে। তার কাজও আল্লাহর নির্দেশেই। কার কখন মৃত্যু হবে তা একমাত্র আল্লাহই জানেন। এই চার ফেরেশতা দিনরাত আল্লাহর নির্দেশ পালন করে যাচ্ছেন। তাদের প্রতি বিশ্বাস রাখা আমাদের ঈমানের একটি গুরুত্বপূর্ণ অংশ। আসুন আমরা আল্লাহর প্রতি বিশ্বাস রাখি, তার ফেরেশতাদের শ্রদ্ধা করি এবং ঈমানদার হয়ে জীবনযাপন করি।